নাম কি? কষ্ট কে?
তুই একটা রাখিস না, আর একটা ফু দিবি না, ঠান্ডা আমার মূল একটা করে।
নাম আমার তোর নাম নাম কি?
ঠান্ডা দিব আমি তোরা। আর তো তোর আমি নাম কম কে?
তুই তো ধরস কে?
তোর আমি নাম কম কে? তোর নাম কি? তুই কারা? তুই কারা?
নাম
না মামটা বইছে মারে ধর মারে।
ক তুই কারা?
তোর আলাস তো মাপ চাই, তুই জাগা। তোর জীবন না, তুই যা।
তুই দরবার না স্যার, দরবার তো আছে, দরবার তো আছে। তুই চাস কি? চাস কি?
আমি আমি একটু রুগী।
হ্যাঁ, এই হুনাই বট বড় তুই রুগী চাই, তুই রুগী চাই খেবি?
আমি খামু।
রুগী চাই, রুগী খাও কে? খাসি মুরু খাইতা খাস নাই?
চলে না।
চলে না? তুই দৌড়ে দৌড়ে খাবি, একবার খাইলা।
আস্তে আস্তে খাবো।
খাসি করে খাইছ?
আস্তে আস্তে খাবো।
আস্তে খাবি, খাসি করে খাইছ?
খাসি পেয়েছে পেট বসছে। আমি আদম খাবো, আদম।
আদম খাবো। এনে কথা চাইছিল আদম খায় মানুষে? হ্যাঁ,
মানুষ খাবো আমি তো।
কোন মানুষ?
তারে দোষ করে খাবো আমি।
তোর নাম কি?
আমি নাম কমো না।
নাম না করলে এইভাবে হবো?
হারাই গেল।
ওই শিকল দাবাই দেখা পড়বে সারা জীবন লেগে।
শিকল বান্ধে থাকে।
খাসি করে খাইছ? হ্যাঁ,
তোর একশো কর কইছি, তোর একটা ঠান্ডা দিব কইলাম।
তোমার ঠান্ডা মারো, মারো মাছ আজকে
ঠান্ডা দিব তোর। ঠান্ডা দিব তুই মারছ তোর। তুই বালাই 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 জায়গা।
তুমি তো বেলা আমি তো চিন্তা দিই না, ছানিও নাই।
ঠান্ডা দিব।
তুই জায়গা তোর চিকিৎসা রাখো, আমি তুই জায়গাটা আমি আর জ্বালা দেব না। জায়গা যা যা, তুই তো বই থাক, চিন্তা আমি গা।
রুবেল,
ওটা
রুবেল
বলছে মাছ না, ওটা যাও বাবা, ওটা যাই, ওটা
খারো খারো পুরা
উকিল ভাই দোকান যে টাস করে হইতে পারছে, দৌড় মেরে দেখাই না।
আরে ভাই গো বাইক কি সুড়া দেখছ তুই?
তুই হারা।
কোনো কোন
কোনো ব্যাগ টেঙ্গো টেঙ্গো ব্যাগ কোনো তুই ব্যাগ কি আনতে দিতে আছে আমাদের?
এটা হারা।